আমার প্রিয় মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কোথায়? আশা করি সবাই ভালো আছো বা আমার সঙ্গে আছো। তাই তোমাদের জন্য মিষ্টি মিষ্টি ভালোবাসা বা একটা যে এসেছে ঋতুরাজ বসন্ত, তারই ভালোবাসা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। দেখো আম গাছের ডগায় ডগায় যেন মুকুলে ছড়িয়ে গেছে, আর বাদ বাকি সব গাছেই তো এই টাইমে মুকুল এসে যায়, আম জাম খেজুর সব গাছেই, কিন্তু সবগুলো তো আমি তুলতে পারছি না। আমার প্রকৃতির চোখের সামনে দৃষ্টির সামনে যেটুকু পেলাম ততটুকু তোমাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো আম গাছগুলো কত সুন্দর মুকুলে মুকুলে ভরে গেছে। তাই জন্যে মনটা আমার খুব সুন্দর লাগলো। চারিপাশে গাছগুলো যেগুলোতে না পাতা ঝরে গেছিলো শীতের টাইমে, সে পাতাগুলো আবার নতুন করে পাতা ফিরে পেয়েছে, পান ফিরে পেয়েছে গাছগুলো। আবার কিছু গাছে পাতা ঝরে গেছে, তাদের গাছে দেখো শুধু ঝিঝি ঝর্ণা ঝরছে, যেন শীষ গাছে ঝরছে, সেটা যেন একটা ঝনঝনির আওয়াজ, সেটা খুব সুন্দর লাগে। এটা পাওয়া যায় শুধু বসন্তকালে পাওয়া যায়, এটা সবসময় পাওয়া যায় না। আরও বাদবাকি দৃশ্য আছে যেগুলো আছে, দেখো সজনে ফুল বা ছুটি ফুল, সেগুলো আছে গাছে, সব কিছু হচ্ছে। এটা হচ্ছে বসন্ত টাইমে পাওয়া যায়, আর অন্য টাইমে পাওয়া যায় না। আর সেটাই বসন্তের বাহার তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি নিয়ে চলে আসলাম। এটাই হচ্ছে বসন্তের বাহার। আকাশে দেখো নীল আকাশ, একদম কালারটা পুরো আকাশি কালার, আকাশের কালার একদম আকাশে ছোঁয়া আছে। আর বাদ বাকি গাছপালাগুলো না দেখে মনে হয় যেন বসন্তের রঙে তারাও রঙে গেছে। তাই বসন্তের রঙে সবাইকে রাঙিয়ে দিতে যে প্রকৃতির সঙ্গে রাঙানো যায়, সেই জন্য ভিডিওটা একটু শ্যুট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কে কে ভালোবাসো এই রঙের সঙ্গে নিজেকে রাঙাতে, তো অবশ্যই সবাই জানাবা। আমার তো খুব ভালো লাগে, আর সে ভালোবাসাটা আমি নিজের মনের মধ্যে যে আবেগটা সেটা তোমাদের মাঝে ধরে রাখতে পারলাম না, তোমাদের মাঝে শেয়ার না করে সেটার জন্য তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। তো আশা করি কম বেশি সবারই খুব ভালো লাগবে, এটুকু আমি আশা রাখি। কারণ এই যে প্রকৃতির সৌন্দর্য, এটার সঙ্গে সবাই মুগ্ধ হয়, কারণ প্রাণী, উদ্ভিদ বা মানুষ সবাই যারা আছে সকলেই আশা করি বসন্তের ভালোবাসা। তাছাড়া বসন্তটা ঋতুরাজ কখনোই হতো না, সেই জন্য এটা শেয়ার করলাম। তো সবার আশা করি কম বেশি ভালো লাগবে, আর ভালো লাগলে সবাই সঙ্গে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে যদি সবাই থাকো, আমার ছোট্ট পরিবারে এই ছোট্ট ভিডিওটা সবার ভালো লাগলে কমেন্টে জানালে আবারও আমি ছোট্ট ছোট্ট এরকম মিষ্টি মিষ্টি ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসার চেষ্টা করব, এরকমই ভালোবাসার দৃশ্য। কারণ কম বেশি প্রকৃতির দৃশ্য আমাদের এখানে কিছুটা হলেও পাওয়া যায়, শহরের দৃশ্য যেমন পাওয়া যায় তেমন প্রকৃতির দৃশ্য পাওয়া যায়, সেটাই তোমার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সঙ্গে থাকবা সবাই ভালোবাসা দিয়ে। ওকে, এই ভিডিওটা এ পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসার সঙ্গে চেষ্টা করছি। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।